আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন রেসিপি দেখার জন্য। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি, আশা করছি আপনাদের খুবই খুবই ভালো লাগবে। তো নতুন রেসিপি বলতে শীতের সবজি দিয়ে আজ বানাবো শীতের সবজির চপ। তো শীতের সবজি হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপিটা খুব দারুণ খেতে লাগে, আর বাঁধাকপিতে যদি দারুণ একটা রেসিপি বানানো যায় তাহলে কেমন হয়, তো চলুন দেখে নেওয়া যায় বাঁধাকপিতে কী রেসিপি বানাতে চলেছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি একটা বাঁধাকপি। বাঁধাকপিটা কচি আছে আর টাটকা আছে। তো বাজারে এখন শীতের বাঁধাকপি প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে বন্ধুরা। তো বাঁধাকপি কিনে এনে যদি নিত্য নতুন রেসিপি বানানো যায় তাহলে কিন্তু বাড়ির সকলে কিন্তু খুবই খুশি হয়ে যাবে। তো দেখুন বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি ছুরির সাহায্যে এইভাবে। দেখুন বাঁধাকপিটা খুব সুন্দর কচি আছে, আর এভাবে আমি সরু সরু করে কুচি করে নিয়েছি, আর একটু মাঝখান দিয়ে ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছি। তো এইভাবে কুচি করে নিতে হবে। তো একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এখানে বাঁধাকপির সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দুটো আলু ছোটো ছোটো করে কেটে। তো আমি এভাবে দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব প্রথমেই। তো বাঁধাকপি আর আলুটা দিয়ে দিলাম প্রেশার কুকারে, আর অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবারে বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো আর এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটা সিটি দিয়ে নেব দুই থেকে তিনটে। তো দেখুন সিটি দেওয়া হয়ে গেছে, আমি নাবিয়ে পুরো জল শুকনো শুকনো করে নিতে হবে। দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে হাত দিয়ে একটু ম্যাশ করে এইভাবে ম্যাশ করে নিতে হবে। আর যেই মশলাটা আমি বানাবো বন্ধুরা, এই মশলাটা দুর্দান্ত খেতে লাগে এই মশলাটা যদি পরিবেশন করেন আপনারা। তো এখানে দুটো শুকনো লঙ্কা, এক চামচের মতো পাঁচ ফোড়ন আর এক চামচ গোটা জিরে, আর নিয়ে নিয়েছি এলাচ আর ডালচিনি। তো পুরটা বানানোর জন্য রেডি হয়ে গেছি। তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সরিষার তেল দু চামচের মতো দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এক চামচের মতো আদা রসুন বাটা। তো পুরটা যতটা টেস্টি করবেন চপটা কিন্তু ততটা খেতে দারুণ হবে বন্ধুরা। আজ বানাবো বাঁধাকপির চপ। অনেক তো চপ খেয়েছেন, কিন্তু এই বাঁধাকপির চপটা যদি একবার খান আশা করছি দোকানের চপ খাওয়া ভুলে যাবেন। তো আদা রসুন আর পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে এবারে আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে একটু জল দিয়েছি, যেহেতু মশলা দেবো। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো আর এক চামচের মতো হলুদ গুঁড়ো আর এক চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে কষে নেব। দেখুন এইভাবে কষে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়। দেখুন যখন তেল ছেড়ে দেবে, আর আমি যে বাঁধাকপির আর আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
তো ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, গোটা গোটা ভাবনা থাকে এর মধ্যে। তো দেখুন দিয়ে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সঙ্গে। তো ভালোভাবে আবার কষে নেব এই মশলার সঙ্গে আলু আর বাঁধাকপিটা। তো এইভাবে কষানো যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিতে হবে, সব শেষে দেবেন, তাহলে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিয়েছি। আর যেই মশলাটা আপনাদের দেখালাম সেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, মশলাটা সবটুকুন আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে পুরটা রেডি করে নিতে হবে। মশলাটা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে পুরো শুকনো শুকনো করে নাবিয়ে নিতে হবে। তো একদম শুকনো শুকনো করে নিতে হবে। তো শুকনো শুকনো করা হয়ে গেছে, আমি এবার একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। দেখুন প্লেটের মধ্যে নাবিয়ে নিয়েছি। তো এবারে চপের শেপগুলো আমি দিয়ে নেব। দেখুন খানিকটা করে আমি পুর নিয়ে নিচ্ছি, নিয়ে হাতের তালুতে একটু তেল দিয়ে ভালোভাবে গোল গোল করে আকার করে নিয়ে হাতের তালুতে দিয়ে একটু চ্যাপটা করে নেব। দেখুন এইভাবে চ্যাপটা করে পাতলা করে নিতে হবে। যেরকম আমরা দোকানে চপ খাই, দেখুন ভিতরের পুরটা কতটা পাতলা থাকে। তো এইভাবে বাড়িতে বানালে কিন্তু দোকানে চপ খাওয়া কিন্তু একদম ভুলে, বাঁধাকপির চপ যে এত দারুণ হয় আপনারা ভাবতেই পারবেন না বন্ধুরা। তো শীতের সন্ধ্যায় যদি গরম গরম মচমচে এই বাঁধাকপির চপ থাকে আর কোনো কথাই হবে না। তো দেখুন আমার সব রেডি করে নিয়েছি আলুর পুরগুলো চপের শেপে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। সেই জন্য একটা বোলের মধ্যে আমি দু বাটি দিয়ে দিয়েছি বেসন, আর মুচমুচে হবার জন্য এক বাটি দিয়েছি চালের গুঁড়ো। তো এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি একটু ফুড কালার, যেহেতু চপটা সুন্দর কালার আসার জন্য, এটা আপনারা স্কিপ করতে পারেন। তো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবারে একটু অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা কিন্তু একচোটে জল দিতে যাবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তো এইভাবে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখানে হাতও ব্যবহার করতে হবে, হাত দিয়ে কিন্তু পাঁচ দশ মিনিট ধরে ফাটাতে হবে। যত ফেটাবেন কিন্তু তত চপগুলো ফুলবে। তো এইভাবে আমি ফেটিয়ে নিয়েছি। আর দেখুন ফিটনেসটা দেখাচ্ছি কীরকম থাকবে। এরকম আঙুল ডোবালে যেন আঙুলে লেগে থাকে, এইরকম একটা ফিটনেস তৈরি করতে হবে। তো ওইদিকে আমি গ্যাসেতে আমি কড়াই বসিয়ে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। আর একটা দেখুন পুর নিয়ে এইভাবে বেসনের মধ্যে ডুবাতে হবে, ডুবিয়ে পাতলা করে এইভাবে ছেড়ে দিতে হবে। দেখুন কিভাবে ছাড়ছি, এইভাবে ছাড়লে কিন্তু আপনার চপগুলো সব ফুলবে আর খুব মুচমুচে হবে। তো দেখুন এইভাবে করে আমি চপগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কেমন করে বেসনে ডোবাচ্ছি, এইভাবে ডোবায় নেন, ডুবিয়ে বেসনটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে তেলের মধ্যে ছেড়ে নেবেন। দেখুন কতটা সুন্দর ওই চপটা, প্রথমে চপটা দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। মাশাআল্লাহ, দেখতে তো খুবই লোভনীয় লাগছে বন্ধুরা। আর শীতের সন্ধ্যায় এই গরম গরম চপ বন্ধুরা খেলেই গালে দিলেই কিন্তু মচমচ করে আওয়াজ হবে, এতটা টেস্টি বলতে পারবেন বন্ধুরা। বাঁধাকপির চপ যে এত টেস্টি হয় ভাবা যায় না বন্ধুরা। তো দেখুন প্রথমে চপটা আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি, আর এরকম সোনালি কালার করে লাল লাল মুচমুচে করে ভাজতে হবে। তো এইভাবে দেখুন আরও দুটো দিয়ে দিয়েছি, দিয়ে মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে আমি সব চপগুলো ভেজে নেব।
তো দেখুন আমার সব চপগুলো ভাজা হয়ে গেছে আর অনেকগুলোই চপ হয়েছে বন্ধুরা। সন্ধেবেলা গরম গরম ধোঁয়া ওঠা চায়ের সঙ্গে আর যদি ধোঁয়া ওঠা এরকম গরম গরম চপ পান তাহলে কোনো কথাই হবে না। তো দেখুন চপগুলো প্লেটের মধ্যে তৈরি করে নিয়েছি আর উপর থেকে বিট লবণ ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা। দেখতে অতি লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখলেই জিভে জল এসে যাবে এই চপ, মচমচে চপ। রিকোয়েস্ট করছি একবার অন্তত বাড়িতে বানান এই বাঁধাকপির চপটা। আশা করছি বাড়ির সকলে কিন্তু আপনার খুব খুবই প্রশংসা করবে বন্ধুরা। তো দেখুন চপটা এতটাই লোভনীয় হয়েছে, দেখুন মচমচ করে ভেঙে যাচ্ছে। খেয়ে দেখলাম মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদের হয়েছে। আমি তো ভেবেই পাচ্ছি না যে আমি বানিয়ে আমি মানে ভেবে পাচ্ছি না যে এতটা সুন্দর চপ বানাতে পারবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।